আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে যে বড় ধর্মযুদ্ধ হবে সেই যুদ্ধটি হবে গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থানের যুদ্ধ, যা ভারতবর্ষের কাফের মুশরিকদের সাথে তথা মুসলমানদের সাথে ধর্মযুদ্ধটি অনুষ্ঠিত হবে। আর এই যুদ্ধে নিশ্চিতভাবে বিজয় অর্জন করবে মুসলমানরা। আর এই ভবিষ্যৎবাণী চোদ্দশো বছর আগে আমাদের দ্বীনের নবী, মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছেন। কিন্তু বন্ধুরা, কবে আসবে এই গাজওয়াতুল হিন্দ যুদ্ধ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। ইমানদার মুসলমানদের জন্য এই যুদ্ধটি অনেক গুরুত্বপূর্ণ। তাই তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই যুদ্ধ নিয়েই আলোচনা করব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গাজওয়া শব্দের অর্থ অভিযান, আর হিন্দ শব্দের অর্থ হল স্থানের নাম। চোদ্দশো বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, মায়ানমার, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল ও ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকেই বলা হতো হিন্দ বা হিন্দুস্থান। পবিত্র হাদিস শরীফেও গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধের কথা বর্ণনা করা আছে। হাদিসে বলা হয়েছে যে এই যুদ্ধটি হবে কাফের মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর বৃহৎ ধর্মযুদ্ধ। বন্ধুরা, ভিডিও চলাকালীন আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, বাকি গল্পটুকু শুনে আসা যাক। এই যুদ্ধে হিন্দুস্থানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর বাকি শেষ জিহাদ তথা যুদ্ধ চালিয়ে যাবে এবং মুসলমানরা চূড়ান্ত বিজয় অর্জন করবে। আর তারা ভারতের রাজাদের ধরে এনে শিকল দিয়ে বেঁধে ফেলবে। অতঃপর মহান আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিবেন। বন্ধুরা, মুসলমানদের নিশ্চিত এই যুদ্ধে বিজয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ হবে যে অল্প কিছু সংখ্যক মুসলিম জীবিত থাকবেন বিজয়ের আনন্দ উল্লাস করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ একদিন পূর্ব দিকে তাকিয়ে সাহাবীদেরকে বলতেছে, আমি বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করেন তাদের সাথে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনারা থাকবে অল্প কিছু সংখ্যক, আর মুশরিকরা হবে সংখ্যায় দ্বিগুণ। এই যুদ্ধটা এতটাই ভয়াবহ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুসলিমরা এই যুদ্ধে এত পরিমাণ মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনু ডুবে যাবে। তাহলে একবার চোখ বন্ধ করে ভাবুন তো বন্ধুরা, কতটা ভয়াবহ হবে এই যুদ্ধটি। মুসলিমরা এই যুদ্ধে তিন ভাগে বিভক্ত হবে। এক ভাগ বিশাল মুশরিক ও কাফেরদের ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন, আর শেষ ভাগ আল্লাহর ওপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবেন।
এবং শেষ পর্যন্ত মুসলমানরাই এই যুদ্ধে বিজয় লাভ করবেন। বন্ধুরা, বর্তমান বিশ্বের পরিস্থিতি উত্তপ্ত থেকে উত্তপ্ততর হয়ে যাচ্ছে, জানি না কখন কি হয়ে যায়। তাই এই কঠিন সময়ে আমাদের সকলকেই সচেতন থাকতে হবে আর সকল সময় মুসলিমদের জন্য দোয়া করতে হবে আল্লাহর কাছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিও জুড়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি লিখে যাবেন। আশা করি আপনাদের মূল্যবান মতামতের অ্যান্সারটি আমরা দিতে পারবো। আর এইরকম নিত্য নতুন ইসলামিক গল্প পেতে আমাদের এই ইসলামিক গল্প বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।